জীবনে সবাই তোমার গুরুত্ব বুঝবে না, তাই কারো অবহেলায় কষ্ট পেও না। সময় একদিন তোমার মূল্য ঠিক করে দেবে। যে চলে যেতে চায় তাকে আটকে রেখো না, কারণ ভালোবাসা জোর করে ধরে রাখা যায় না। মানুষ মুখ দেখে ভালোবাসে, মন দেখে না। আর টাকা দেখে সম্মান দেয়, ভালোবাসা দেখে না। সবাই বলে ধৈর্য ধরতে, কিন্তু কেউ বলে না কতদিন ধৈর্য ধরলে কষ্ট শেষ হবে। তুমি যতই ভালো হও না কেন, কিছু মানুষের কাছে সবসময় তুমি খারাপই থাকবে। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুইজন একে অপরের কষ্ট বুঝতে পারে। একটা সময় আসবে যখন তুমি বুঝবে যে সত্যিকারের আপন ছিল সে কখনো তোমাকে ছেড়ে যায়নি। যার কাছে সময় নেই তার কাছে ভালোবাসাও নেই। ভালোবাসা তখনই সত্যি হয় যখন দুজন একে অপরের খুশিতেই সুখ খুঁজে পায়। একটা সময়ের পর মানুষ বদলায় না, শুধু তার আসল চেহারাটা প্রকাশ পায়। কিছু কিছু কষ্ট কাউকে বলা যায় না, শুধু নিজে সহ্য করতে হয়। জীবনে কিছু মানুষ আসবে, কষ্ট দিয়ে যাবে, কিন্তু সেই কষ্টই একদিন তোমার সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠবে। কিছু সম্পর্ক শেষ হয়ে যায় না, শুধু নীরব হয়ে যায়, কারণ অতিরিক্ত কষ্ট আর শব্দ করতে পারে না। মানুষের ভালোবাসা বদলায় না, বদলায় শুধু মানুষের প্রয়োজন। কিছু মানুষকে তুমি যত ভালোবাসবে তারা তোমাকে তত কষ্ট দেবে। তুমি সফল হতে চাইলে তোমাকে ব্যর্থতার স্বাদ গ্রহণ করতে হবে, কারণ ব্যর্থতা ছাড়া সফলতা অসম্ভব। জীবনে বড় কিছু পেতে হলে ছোট ছোট ধাপ পেরোতে হয়। তুমি যদি নিজের স্বপ্নকে ত্যাগ করো, তাহলে তোমার স্বপ্ন তোমাকে ত্যাগ করবে। সফল হতে গেলে শুধু স্বপ্ন দেখা চলবে না, স্বপ্ন পূরণের জন্য যুদ্ধ করতে হবে। সাফল্য তাদেরই কাছে আসে যারা নিজের উপর বিশ্বাস রাখে। একদিন তুমি বুঝবে যে সময়টা তুমি অপচয় করেছ সেটাই ছিল তোমার সবচেয়ে বড় সম্পদ। আজকের সুযোগ হারালে কাল সেটাই তোমার আফসোস হবে। মানুষ সময়কে গুরুত্ব দেয় না, কিন্তু সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না। যে সময়কে কাজে লাগাতে পারে সেই মানুষটাই একদিন সবার উপরে উঠে যায়। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিলে পরে আর কিছুই করার থাকবে না।
নিজের মূল্য নিজেই বুঝতে শেখো, কারণ অন্যরা কখনো তোমার মূল্য ঠিক করে দেবে না। তোমার আত্মসম্মান যেখানে আহত হয় সেখানে বেশি দিন থেকো না। যে নিজের উপর বিশ্বাস রাখে সে কখনো অন্যের কাছে ছোট হয় না। জীবনে যদি সম্মান পেতে চাও তাহলে আগে নিজেকে সম্মান করতে শেখো।